সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আপনাদের মাঝে আরেকটি বিচ্ছেদ গান নিয়ে হাজির হলাম। সবাই গানটি দেখুন, like, comment, share, follow, repost দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। তুমি এত বছর পরাইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরাইয়া, শুধু একটুখানি দেখা দিয়া এই দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, নানা যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পর আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া এই দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি পাগলিনী দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া। আমি পাগলিনী দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া। তুমি পরাণ পাখি ময়না টিয়া, ও বন্ধুরে, তুমি পরাণ পাখি ময়না টিয়া। এই অন্তরে বুকের ভিতরে, এই অন্তরে মনের পিঞ্জরে আমি রাখবো তোমায় আদর দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ওই আকাশের চাঁদ তুমি প্রাণনাথ, দিতে বলো গো আনিয়া। ওই আকাশের চাঁদ তুমি প্রাণনাথ, দিতে বলো গো আনিয়া। আমার এই জীবন বাজি দিয়া, ও বন্ধুরে আমার, এই জীবন বাজি দিয়া পেলে তোমাকে, শুধু তোমাকে, পেলে তোমাকে, শুধু তোমাকে, ও চাঁদ দিতে পারি গো আনিয়া, দুঃখিনী রে কান দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান দাইয়া। ওই সাত রাজার ধন মানিক রতন, তুচ্ছ তোমায় বুকে লইয়া। ওই সাত রাজার ধন মানিক রতন, তুচ্ছ তোমায় বুকে লইয়া। আমি মরিব তোমাকে হারাইয়া, ও বন্ধুরে আমি মরিব তোমাকে হারাইয়া। তুমি জানো না, তুমি বোঝো না, তুমি জানো না, তুমি বোঝো না, একজন নারী কেমনে থাকে সহিয়া, দুঃখিনী রে কান দাইয়া। তুমি যাহিও না, যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান দাইয়া। তুমি এত বছর পরাইয়া, তুমি এত বছর পরাইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, এই দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, নানা যাহিও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাহিও না, নানা যাহিও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা কষ্ট করে গানটি দেখেছেন সবাই like, comment, share, follow, report দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।